Hello everyone, welcome back to my cooking channel Cook with Rimi's Kitchen. আজ নিয়ে এসেছি বাঙালির মোস্ট ফেভারিট একটা আইটেম ঝিঙে বাটা। ঝিঙের অনেক রকম রেসিপি দেখেছেন, তবে ওই যে বলে না ঝিঙে রান্নার জন্যে পোস্ত লাগে, চিংড়ি লাগে, কিন্তু এই ধরনের একটা রেসিপি থাকলে কিছুই লাগে না। অ্যামেজিং একটা রেসিপি। চলুন দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি ঝিঙে বাটা রেসিপি। খুব কুইক এবং সহজ রেসিপি। আমি আগে ঝিঙেগুলোকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি আর কি। চার পাঁচটা লঙ্কা এখানে দিয়েছি, যে লঙ্কাগুলো কম ঝাল আছে সেই লঙ্কাই দিয়েছি, কারণ আমার গন্ধটাও একটু বেশিই চাই আর কি। আমি এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করব। ঝিঙেটাকে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে এক্ষুনি একটা লাইক কমেন্ট করে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই এই ঝিঙে বাটা কীভাবে বানাচ্ছি আমি। আমি এখানে একটি প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি, অল্প তেল দিলাম। পুরো রেসিপির সঙ্গে থাকবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, অবশ্যই দেখার মতো বোঝার মতো। আমি লঙ্কা তিনটে ভেজে নিলাম, নিয়ে দুটো লঙ্কা আমি এখানে তুলে নিচ্ছি, নিয়ে একটা লঙ্কা আমি এখানে রাখছি। একদম কুইক রেসিপি, মশলা ছাড়া এবং ভীষণ মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, অবশ্যই ফলো করে বানান এই গরমের দিনে। অ্যামেজিং একটা রেসিপি এটা একদম বলতে পারি আমি। আমি এখানে একটা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে রেখেছিলাম, সেটা লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে আমি আধা পেঁয়াজ তুলে নেব, যেমন লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি তেমন পেঁয়াজটাও ভেজে তুলে নেব। আমার শিম বাটা রেসিপিও আছে, সেটা দেখবেন, দারুণ রেসিপি। একদম তা সেই স্টাইলেই বানাচ্ছি আমি এটা, একদম তাই। ওখানে শিম ছিল, এখানে ঝিঙে। আমি আধা পেঁয়াজ তুলে নিয়েছি, আধা পেঁয়াজ আমি এখানে রাখলাম। আমি কিছুটা পরিমাণে কালো জিরা এখানে দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেলে আমি রসুন কুচিয়ে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা বেশ একটু বেশি দিয়েছি, রসুনের গন্ধটা এই বাটাতে ভীষণ ভালো লাগে, তার জন্যে আমি একসঙ্গে একটু ফ্রাই করে নিচ্ছি রসুনটা। যতক্ষণ না একটা হালকা গোল্ডেন একটা হালকা গোল্ডেন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেবেন। একটু ভাজা ভাজা না হলে কিন্তু রসুনের মধ্যে যেই আমি ঝিঙে বাটাটা দিয়ে দেবো, আবার রসুনটা যেন একদম কাঁচা কাঁচা হয়ে যাবে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। ভালো করে ফ্রাই করবেন, তারপরে ঝিঙে বাটাটা এখানে অ্যাড করবেন। আমার ভাজাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। তারপর আমি ঝিঙেটা এখানে দিয়ে দিলাম। পেস্টটা একটু জারটা ধুয়েও দিয়ে দিচ্ছি, তবে এই দেওয়ার সাথে সাথে কিন্তু লো ফ্লেম করে দেবেন, না হলে ভীষণ ছেটকায় এবং পুরো একদম মানে সে লাফিয়ে লাফিয়ে পুরো যতটা গায়ে উঠবে ততটা গ্যাসের চুলোটাকে একদম যা ইচ্ছা তাই করে দেবে। তো লো ফ্লেমে অবশ্যই রান্নাটা করতে হয়। আমি একটু হলুদ দিলাম, আবার নাও দিতে পারেন। হলুদ দিলে কি হয়, দারুণ একটা কালার হয়, তার জন্যে দিলাম। আপনারা এখানে একটু গুঁড়ো লঙ্কা দিতে পারেন, তবে না, আমি এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার একটা মেলবন্ধনে এই রেসিপিটা বানাই। অবশ্যই আপনারা বানাবেন আমার রেসিপি ফলো করে, কেমন হলো অবশ্যই জানাবেন আর সাথে থাকবেন। প্রচুর রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আমি ঢাকা দিয়ে রান্না করলাম কিছুক্ষণ একদম লো ফ্লেমে, কিন্তু বারবার ঢাকনাটা খুলে খুলে একটু নাড়িয়ে দেব যতক্ষণ না জলটা একদমই শুকিয়ে আসছে। এবার কিন্তু ঢাকনা খুলে রান্না করলে আর কিন্তু অতটা ছিটকানোর ভয় থাকবে না। দেখুন রান্নাটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে। মশলা বলতে দেখুন কিছুই দিইনি, গোটা যেগুলো দিলাম, যেমন পেঁয়াজ, এখানে রসুন ব্যবহার করেছি, শুকনো লঙ্কা ব্যবহার করেছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আমি লবণটা এখনও দিইনি, অনেকে চিনি দেন কিন্তু চিনি দেওয়ার প্রয়োজনই নেই। ঝিঙে এমনি মিষ্টি মিষ্টি হয়, তো লবণের পরিমাণটা একটু কম রাখলে কিন্তু একদমই মিষ্টি হয় খেতে। তো সেটা ভেবে যাদের মনে হয় যে একটু চিনি দিলে ভালো, দিতে পারেন। চিনি দেয়া না দেওয়াতে টেস্টের কোনো হেরফের হয় না। আরেকটা টিপস এখানে বলতে ভুলে যাচ্ছিলাম প্রায়। এবার আমি একটু তেল দিয়ে দিলাম। এই সময় তেলটা দিলে কি হয়, চকচক করে উপরটার মনে হয় বেশ অনেকটা তেল। ওই যে ভর্তা ভাজিতে উপর দিয়ে একটু তেল চকচক করলে বেশ দেখতে ভালো লাগে না, তার জন্য অবশ্যই এই টিপসটা একবার ফলো করবেন। আর আন্দাজ মতো লবণ আমি এখন দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা সর্ষের তেলও শেষে দিতে পারেন, যেহেতু ভর্তা, যাতে সর্ষের তেলের গন্ধটা ভালো লাগে অবশ্যই শেষে একটু কয়েক ড্রপ সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, তাহলে পুরো গন্ধে মোমো হয়ে যাবে বিষয়টা। হয়ে গেছে আমার মোটামুটি রান্নাটা। এবার আমি একটা লঙ্কা এখানে আমি হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, আর যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমেই আমি একটু ঝটপট এটা মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটাকে বেশি গলানো যাবে না, ওই যে একটা ভর্তাতে যে জিনিসটা থাকে পেঁয়াজের সেটাই রাখার জন্যে হাই ফ্লেমে ফটাফট একটু নাড়িয়ে আর একটু ড্রাই করে নিলাম। হয়ে গেছে আমার bharta recipe একদম। কেমন হলো অবশ্যই জানাবেন, আরও টেনে যাবে এটা। পুরো রেসিপির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করবেন, কথা দিচ্ছি বারবার হাজির হব ভালো ভালো রেসিপি নিয়ে।